বন্ধুরা দেখো, ফ্লিপকার্ট থেকে কি অর্ডার করেছি। এই দেখো, আজকে এসছে, দেখি কেমন এসছে। এই দেখো, ছবি দেখে নাও কি। এই দেখো, মিনি ইলেকট্রিক চপার। এই যে, এটা মনে হচ্ছে ভালোই হবে। আমি আগে আরও দুখানা এরকম চপার অর্ডার করেছিলাম, কিন্তু দুটোর একটাও ঠিকঠাক না। একটা তো সেই দড়ি টানা, দড়ি ছিঁড়েই গেল, আর একটা সেই হাত দিয়ে চেপে চেপে ওপর দিয়ে করতে হয়, হাত টাত ব্যথা হয়ে যায়। এবার এই যে এটা অর্ডার করেছি, এটা বেশ সুইচ দিয়ে চার্জিং করতে হবে। এই দেখো, এটা খুব ভালো। তোমরা যদি এটা নিতে চাও, এই জিনিসটা ভালো, তোমরা এটা অর্ডার করতে পারো। তা আমার এটা কেমন হয়েছে জানিও, আর তোমাদের বাড়িতে কার কার এই জিনিসটা আছে, তোমরা ব্যবহার করে কীরকম মানে ভালো লাভ হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে, রাখছি।